নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় রোজাদার মুসলিম ভাই বোনেরা, রমজান মাসে আমরা সকলেই চেষ্টা করি যেন বেশি থেকে বেশি সওয়াব অর্জন করতে পারি। যেহেতু রমজান মাসের এত গুরুত্বপূর্ণ সওয়াব ফজিলত রয়েছে যে একটা নফল ইবাদত করলেই আল্লাহ পাক সেই নফলটাকে ফরজের সমতুল্য সওয়াব দান করেন। আবার একটা ফরজ ইবাদত করলে আল্লাহ পাক সেটাকে মিনিমাম সত্তরটা ফরজের সমতুল্য পরিমাণ সওয়াব দান করেন। তো জন্য আমরা অবশ্যই চেষ্টা করি রমজান মাসে বেশি থেকে সওয়াব বেশি অর্জনের। তো এক্ষেত্রে আরও একটা অন্যতম পদ্ধতি হলো যে একজন রোজাদারকে ইফতার করানো। সহিহ ইবনে খোজাইমা এর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকি রাকাবাতিহি মিনান নার। যে ব্যক্তি একজন রোজাদারকে ইফতার করাবে, এই ইফতার করানোটা তার কি হবে? মান ফাত্তারা সাইমান কানা মাগফিরাতান লিযুনুবিহি, এটা তার গুনাহ মাফের কারণ হবে। ওয়া ইতকি রাকাবাতিহি মিনান নার, এবং জাহান্নাম থেকে মুক্তির কারণ হবে। তো এই জন্য আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই চেষ্টা করব কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর জন্য, যার যার সাধ্য মতো। আপনার সাধ্য আছে, আপনি ভালো খাওয়ান, সাধ্য কম একটু কম খাওয়ান, কমসে কম একটা খেজুর দিয়ে হলেও চেষ্টা করেন রোজাদারদেরকে ইফতার করানোর জন্য। কারণ হলো যিনি ইফতার করাবে তো তিনি কেমন সওয়াব পাবে? তার নিজের রোজা তো সওয়াব পাবেই, সাথে সাথে যে ব্যক্তিকে ইফতার করালো তিনি রোজা রেখে যেমন সওয়াব পেলেন, সে শুধুমাত্র ইফতার করানোর কারণেই এমন সওয়াব পেয়ে যাবে। এ কারণে আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই রোজাদারদেরকে ইফতার করাবো এবং বিশেষ করে যারা যত বেশি তাকওয়াওয়ালা, যারা যত বেশি পরহেজগার, যারা যত বেশি আল্লাহ ভীরু বা আল্লাহ পাকের দ্বীনের সাথে সম্পর্ক রাখে, এমন ব্যক্তিদের প্রতি বিশেষ গুরুত্বের সহকারে ইফতার করাবো। কারণ হলো যে যত বেশি ভালো মানুষ হবে, ভালো দিলের হবে, তার রোজা তত উত্তম হবে, আপনিও তত উত্তম সওয়াব পাবেন, তত দামি হবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসের পূর্ণ ফজিলত অর্জন করার এবং বেশি থেকে বেশি রমজান মাসে সওয়াব অর্জন করে নিজেকে আল্লাহ পাকের নৈকট্যশীল হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।